তো ফাইনালি আজকে প্রথমবার জীবনে প্রথমবার সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করলাম, ফর্ম অ্যাপ্লাই করলাম। তো জানি না ফিউচার কি আছে আমার, অবশ্যই সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো অনেক চেষ্টা করার পর মানুষ পায়, আর আমি আজকে প্রথমবার জীবনে সরকারি চাকরি অ্যাপ্লাই করলাম 12-এর পর। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমরা থাম্বনেইলটা যেরকম দেখেছো, তো সেরকমভাবেই একদম সেম টু সেম সেই ভিডিওটাই হতে চলেছে। তো অবভিয়াসলি আমি আজকে যাবো NTPC from fill up করতে, রেলওয়ে NTPC RRB। তো সেদিনকে গিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত রাত্রেবেলা আমার লাইভ ফটো যে ক্যাপচিং হয় সেই ফেসটা নিচ্ছিল না। তো আজকে আমার সাথে আমার একটা বন্ধুই যাবে, তো আমরা দুজনে যাবো ক্যাপচার মানে NTPC from fill up করতে। তো কী কী লাগবে না লাগবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবং RRB group ডিতে যা যা ডকুমেন্টের দরকার হয়, অনেকে কী কী বলছিল ডোমিসাইল ফোমিসাইল কী কী লাগে, বাট RRB group ডিতে সেরকম কিছু লাগে না। আমি কী কী লাগে আমি ভিডিও শেষে সম্পূর্ণটা দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। সবাইকে স্বাগত শুভ ব্লগ অফিসিয়ালে, আমি শুভ্রদীপ, তোমাদের সাথে SSC GD এবং রেলওয়ে NTPCর জবের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আর সামনে যেহেতু আমার দুটোই এক্সাম চলে এসেছে, তাই প্রিপারেশনও খুব জোর কদমে হতে লাগবে, কারণ যদি কোনো দিকে একটু ছুট হয় তাহলে কিন্তু মানে এই মুহূর্তে খুব একটা বড় প্রবলেমে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি সকালবেলা সাইকেল নিয়ে, ঠিক আছে? আর আজকে বাইক ছিল না বাড়িতে, সেই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল। মানে কই যাবো? বাজারে। তো বাজারে যাওয়ার আগে সবার আগে যেতে হবে কোথায়? পোস্ট অফিসে। তো পোস্ট অফিসে একটা আধার কার্ডের সাথে লিঙ্ক করাটা খুব দরকার। মানে যারা যারা NTPC বা কোনো রেলওয়ে বা আদার্স যে কোনো জবে অ্যাপ্লাই করবে তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ মানে খবর এটাই যে তোমরা কিন্তু আগে অবশ্যই মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড যে লিঙ্ক হয় সেটা কিন্তু করে রাখবে, ঠিক আছে? সেটা নিয়ে কিন্তু কোনো অসুবিধা করবে না, নাহলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। তো এই যে অর্ঘ্যদীপ আছে আমার সাথে, ও যাচ্ছে, মানে ওর জন্যই আমি স্পেশালি যাচ্ছি। আমি আগে লিঙ্ক করিয়েছিলাম অনেকদিন আগেই, তো বায়োমেট্রিক লিঙ্কের সময় আমি করিয়েছিলাম। তো ওর সাথে আমি যাচ্ছি, তো গিয়ে ও আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার প্রথমে লিঙ্ক করবে এবং তারপরে কিন্তু যে ফর্ম হয় সেটাকে অ্যাপ্লাই করতে যাচ্ছে, ঠিক আছে, বা অ্যাপ্লাই করবে। তো সেই জন্য আজকে যাওয়া। তোমরা যারা যারা করনি অবশ্যই তাড়াতাড়ি করে নিও। আর NTPCর যে ফর্মটা আছে সেটা কিন্তু মানে দিনের বেলা সার্ভার ভালোই থাকে, তো এটার ফর্মটার সার্ভার সবসময় ভালো থাকে, তাও দিনের বেলা একটু ভালো থাকে, সন্ধ্যার দিকে একটু প্রবলেম করে। কারণ আগে দুদিন সন্ধ্যার সময় গিয়ে আমি ঘুরে এসেছি। জীবনে প্রথমবার যেহেতু সরকারি চাকরির ফর্ম ফিল আপ করছি বা ফর্ম অ্যাপ্লাই করছি, তার জন্য কিন্তু একটু ওভার এক্সাইটমেন্ট যেটাকে বলে, ঠিক আছে? আমি জানি না আমার ফিউচার কী আছে, কেমন আছে, কী আছে, কিন্তু প্রথমবার জীবনে অ্যাপ্লাই করছি তো তাই জন্য একটু অন্যরকম। তো আমি আসলাম আমাদের এখানে পোস্ট অফিসে। তো এই পোস্ট অফিসে অনেক অনেক স্টুডেন্টের বা অনেক অনেক ছাত্র পরীক্ষার্থীর জয়েনিং লেটার এসছে এখান থেকে, ঠিক আছে? এই পোস্ট অফিস থেকে একদম ছোট্ট একটা ঘর, তো এই পোস্ট অফিস থেকে কিন্তু অনেক মানে স্টুডেন্ট এখান থেকে জয়েনিং লেটার নিয়ে গেছে, ঠিক আছে? আমারও স্বপ্ন একদিন যেহেতু এখানে আমার আসতে লাগতে পারে খুব খুশির জন্য। তো তারপর চলে আসলাম অ্যাপ্লাই করতে। তো অ্যাপ্লাই করার সময় সম্পূর্ণ ভিডিওটি করিনি, তো আমি এখন বলে দিচ্ছি কী কী তোমাদের লাগবে। তো তোমরা কিন্তু 10-12-এর marksheet, admit card, Aadhaar card এবং তোমাদের বার্থ সার্টিফিকেট, এসব কিন্তু অবশ্যই সাথে করে ক্যারি করে নিয়ে আসবে। তো আমি আসলাম আপাতত, আমার হয়ে গেল বর্তমানে, ঠিক আছে। এখন অর্ঘ্যদীপের বাকি, শুধু অর্ঘ্যদীপ একা করবে এবং তারপর আমাদের হয়ে যাবে আজকে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো যারা যারা এখনও ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও। এটা হচ্ছে আমাদের নিচের বাজারের অংশ, তো বিডিও অফিস আমাদের সামনে, তো আমাদের বাড়ি থেকে একদম খুব কাছেই আমাদের বিডিও অফিস। তো বিডিও অফিসের সামনে দেখতে পাচ্ছ আমার ফর্মটা। তো আজকে প্রথমবার হাতে আসলো, খুব ভালো লাগছে। তো মানে যেহেতু দুটো এক্সামই আমার চলে এসছে, তাই জন্য খুব মানে ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং জানি না ফিউচার কী আছে, তো চেষ্টা করবো সবথেকে নিজেকে বেস্ট দেওয়ার জন্য। ততক্ষণের জন্য গুড বাই।